ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে আবুল, এই আবুলের মতন যত মূর্খ আছস, সকল মূর্খকে আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে তোমরা যারা জানো না, মূর্খ যেটি, যারা আল্লাহর কালাম বুঝো না, কোনটা আগার কোনটা গুড়া বাস করতে পারো না, সেই তৌফিক তোমার নাই, সেই যোগ্যতা তোমার নাই, সেই লেখাপড়া তুমি করো নাই, তোমাকে আল্লাহ তাআলা বলেছে তুমি আলেমদের কাছে যাও, যাই তুমি শিখো কোনটা আগার কোনটা গুড়া। আর কথা বলেন ঠিক কিনা? তুই যদি না বুঝস, তোর যদি এতটুকু যোগ্যতা না হয়, এতটুকু এলেম না হয়, তোরে কেডা কইছে বয়াতিগিরি করতে? আর বয়াতিগিরি করবে, হারাম ভাবে উপার্জন করে খাবে, জাহান্নামের কীট পতঙ্গ হবে। হ, কিন্তু আল্লাহর কোরআনকে নিয়ে কেন কথা বলবা? আল্লাহকে নিয়ে কেন কথা বলবা? এই অধিকার কে দিয়েছে? 99% মুসলমানের দেশে আল্লাহর কোরআনকে নিয়ে অবমাননা করার অধিকার দিল কে? শুধু একটা দুটো অবমাননা করার কথা বলে নাই। আপনারা বলেন, এমন ব্যক্তি যে আল্লাহর কোরআনের সাথে এমন বেয়াদবি করে, তার বিচার হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উদিত হয়, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্তমিত যায়, যেই দেশে কৃষক মাঝিমাল্লাহ আল্লাহু আকবারের ধ্বনিতে কাজ সম্পাদন করে, সেই দেশে আল্লাহর কোরআনকে নিয়ে অবমাননা করবে, রাসূলকে নিয়ে অবমাননা করবে, তাকে সরাসরি ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, সকলের সামনে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। ঠিক কিনা জোরে বলেন? কোনো ছাড় নেই। আমাদের দেশে বর্তমানে এক বাউল, এই বাউল শব্দটা আরবিতে বাউলুন শব্দের অর্থ হলো প্রস্রাব। বাউলুন শব্দের অর্থ কি? প্রস্রাব। পাক না না পাক? বাউল গোষ্ঠী হলে এটা কি গোষ্ঠী হয়? প্রস্রাব গোষ্ঠী। কথা বলেন, এটা নাফাক গোষ্ঠী। কেবল বর্তমানে জেলখানায় আছে আবুল সরকার। নাম কি? আবুল সরকার। দেখেন মুসলমান, আল্লাহ তাআলা যে বলছেন বিগাইরি ইলমিন, ইলম ছাড়া কথা বলে। দু একটা উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই। এই আবুল সরকার বলেছেন, মুখ দিয়ে উচ্চারণ করতে কষ্ট হইতেছে, তারপর আপনাদেরকে বোঝানোর জন্য বলতে হয়। সে বলছে যে আল্লাহ তাআলার কথা, মানে আল্লাহর কালাম কোরআন, আল্লাহর কথা, এই কথার আগা ভোগা ঠিক নেই। আরেকটু আসতে বলেন, আল্লাহর কথার আগা আর হুয়া গুয়া ঠিক নেই। এই সমস্ত কথা বলতে তো কষ্ট হয়। যে আল্লাহ তুই আবুলকে সৃষ্টি করেছেন, আরে তুই তো একসময় নাপাক একটা ফোঁটা ছিলে, সে এক নাপাক ফোঁটা তো একসময় ছিলে না, মাটির সাথে মিশ্রণ ছিলে। সেই মাটি থেকে আল্লাহ তাআলা ফল বানাইয়া, খাদ্য বানাইয়া, মাতা পিতার মাধ্যমে আল্লাহ তাআলা নাপাক পানি বানালেন, সেখানে মায়ের গর্ভে রক্ত বানালেন, সেই মায়ের গর্ভে রক্ত হওয়ার পরে গোশতের টুকরা বানালেন, সেটাকে হাড্ডির সাথে মিশ্রণ দিয়ে সুন্দর একটা আকার দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে আগমন করাইছেন। আর এই দুনিয়াতে আসার পরে তো তুমি খাইতে পারত না, চলতে পারত না, কথা বলতে পারত না। আল্লাহ তাআলা মা বাবার অন্তরে মহাব্বত দিয়ে তোমাকে লালন পালন করাইছে, মায়ের স্তনে তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ তাআলা তোমাকে আস্তে আস্তে করে হাঁটা শিখাইছে, কথা বলতে পারত না, কথা বলা শিখাইছে, তুমি কিছু বুঝতে না, আল্লাহ তাআলা বুঝ দিয়েছে। আরে তুমি কণ্ঠ দিয়ে কথা বলতে পারতে না, গান গাইতে পারতে না, আল্লাহ তাআলা গান শিখাইছে। আল্লাহ তাআলা তোমাকে জবান দিয়েছে, কথা বলা শিখাইছে। আল্লাহ তাআলা তোমাকে সন্তানের মালিক বানাইছে, স্ত্রীর মালিক বানাইছে, টাকা পয়সার মালিক বানাইছে। এখন আল্লাহর বিরুদ্ধে তুমি এই সমস্ত কথা বলো। সে বলে আল্লাহর কথার কোনো আগাগোড়া ঠিক নেই। কেন? আল্লাহ তাআলা এক জায়গায় বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম রূহ সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আল্লাহ তাআলা নূর সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রথম কলম সৃষ্টি করেছেন। এই একাধিক কথা তার বুঝে আসে না। কথা বলেন, যারা স্কুলে না ভর্তি সে স্কুলের বই বুঝবো? কথা বলেন, যারা ইঞ্জিনিয়ারের লেখাপড়া করে নাই সে বিল্ডিং এর প্ল্যান দিতে পারবো? যে ডাক্তারি করে নাই সে চিকিৎসা করতে পারবো? যে লেখাপড়া করে নাই, কোরআন হাদিসের এলেম শিখে নাই, সে কোরআন হাদিসের কথা বলতে পারবে? যদি লেখাপড়া না করে ইঞ্জিনিয়ার সে প্ল্যান দিতে পারে না, আরে ডাক্তার যদি ডাক্তারি লেখাপড়া না করে চিকিৎসা করতে পারে না, তুই মূর্খ কে বলেছে কোরআনের ফতোয়া দিতে তোকে? আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে আবুল, এই আবুলের মতন যত মূর্খ আছস সকল মূর্খকে আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে তোমরা যারা জানো না, মূর্খ যেটি, যারা আল্লাহর কালাম বুঝো না, কোনটা আগার কোনটা গুড়া বাস করতে পারো না, সেই তৌফিক তোমার নাই, সেই যোগ্যতা তোমার নাই, সেই লেখাপড়া তুমি করো নাই, তোমাকে আল্লাহ তাআলা বলেছে তুমি আলেমদের কাছে যাও, যাই তুমি শিখো কোনটা আগার কোনটা গুড়া। আর কথা বলেন ঠিক কিনা? তুই যদি না বুঝস, তোর যদি এতটুকু যোগ্যতা না হয়, এতটুকু এলেম না হয়, তোরে কেডা কইছে বয়াতিগিরি করতে? আর বয়াতিগিরি করবে, হারাম ভাবে উপার্জন করে খাবে, জাহান্নামের কীট পতঙ্গ হবে। হ, কিন্তু আল্লাহর কোরআনকে নিয়ে কেন কথা বলবা? আল্লাহকে নিয়ে কেন কথা বলবা? এই অধিকার কে দিয়েছে? 99% মুসলমানের দেশে আল্লাহর কোরআনকে নিয়ে অবমাননা করার অধিকার দিল কে? শুধু একটা দুটো অবমাননা করার কথা বলে নাই। আপনারা বলেন, এমন ব্যক্তি যে আল্লাহর কোরআনের সাথে এমন বেয়াদবি করে, তার বিচার হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উদিত হয়, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্তমিত যায়, যেই দেশে কৃষক মাঝিমাল্লাহ আল্লাহু আকবারের ধ্বনিতে কাজ সম্পাদন করে, সেই দেশে আল্লাহর কোরআনকে নিয়ে অবমাননা করবে, রাসূলকে নিয়ে অবমাননা করবে, তাকে সরাসরি ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, সকলের সামনে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। ঠিক কিনা জোরে বলেন? কোনো ছাড় নেই। কিন্তু বর্তমান যুগে এই বাউলদের কিছু সাঙ্গভঙ্গ আছে। কথা বলেন আছে না নাই? মায়া কান্না লাগে।
দরদ লাগে, তার বাইরে জেলে নিছে কি লাগে? আল্লাহকে নিয়ে অবমাননা করছে, কোরআনকে নিয়ে অবমাননা করছে, মায়া লাগে না। মায়া লাগছে কার? ভাইয়ের। মার ফোরা না, মারানের পরে গড় ফুরে না, ধুমা ওরে। কথা বলে ঠিক কিনা? আরে যে সন্তান মা 10 মাস গর্ভ ধারণ করেছে, আর এই সন্তানের কারণে মা সঠিক মতো খাবার খাইতে পারে নাই, খাবার নিয়ে বসছে ফিলিপ থালা দিয়া, মা এরকম ভাবে শুয়ে গেছে। আরে মা ঘুমাইছে, আরামে একটু ঘুমাবে, সন্তান পেটে নাড়া দিছে, সন্তানের নাড়ায় পেট ব্যথায় মা ঘুম থেকে উঠে গেছে। যেই সন্তানকে ভূমিষ্ঠ করতে গিয়ে মা মৃত্যুর মুখ থেকে উঠে আসছে, যেই সন্তানকে মা স্তনে দুধ পান করে বড় করেছে, যেই সন্তানের প্রস্রাব পায়খানা করেছে, সে মা আর দরদ লাগে না, দরদ লাগে বুঝি বাউরে। কিছু আম মানুষ তো করলে বোঝা যায়, কিছু আলেম নামে ফাউল আছে। এর মধ্যে একজনের আলাউদ্দিন জিহাদী, এই বন্ডদের মধ্যে যারা মাজার পূজারি বিদাতি, এগুলা কোরআন হাদিস পড়ে না, 12-13 টাকা দামের গজলের বই পড়া ফাঁকড়ি আর পাঞ্জাবি লাগায়া এই সরল মানুষদেরকে ধোঁকা দিতেছে, ঠিক কিনা জোরে বলেন? এই তাহিরি মারা আলাউদ্দিন জিহাদির মতন বন্ড বাটপার কথা আছে না, সুরে সুরে মশাত্ত ভাই তুমি যাও আমি আই, এক সুর আরেক সুরে ক কিরে রাত করা বাজে, মানে সময় কিতাব আছে আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, প্রত্যেক জাত তার স্বজাতির দিকে প্রত্যাবর্তিত হয়। আর এই যখন আলাউদ্দিন জিহাদী, হ্যাঁ আল্লামা আহমদ শফি সহ উলামায়ে কেরামকে কটাক্ষ করে জেলখানায় গেছিল, তখন বাউলরাও তার মুক্তির জন্য আবেদন মিছিল করছিল। আজ এই বাউল ফাউল করে জেলখানায় গেছে, মানে আলাউদ্দিন জিহাদী সহ তাদের যে বন্ডরা, তাদের মায়া লাগছে যে তাকে জেলখানায় কেন নিল, এবং তার জন্য যারা আনন্দ করতে আসছিল তাদেরকে একটু দিছে, এই কেন কেন জন্য তার মায়া লাগছে। এই বাউল আরো কি বলছে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এই নাস নাস কেন বললো? মানে আল্লাহ বলছে তোমরা সবাই নাস হও। নাউজুবিল্লাহ বাদ দিয়ে করবেন? আল্লাহ তাআলাকে নাসার কথা বলছে? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আরে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে মানুষদেরকে জানা দেয়, দুনিয়ার মানুষেরা তোমরা দুনিয়াতে চলতে গেলে তোমাদেরকে কুফরি করবে, তোমাদেরকে তাবিজ করবে, কইরা সংসারের মধ্যে দরবার লাগাবে, পায়ে ঝগড়া লাগাবে, স্বামী স্ত্রী ঝগড়া লাগাবে, বদ মানুষ আছে, খারাপ মানুষ আছে, তারা যখন তোমাদেরকে এরকম ভাবে তাবিজ করবে, এরকম ভাবে তোমাদেরকে বান দেবে, তোমরা আল্লাহর কাছে পানা যাও। কুল আউযু নাস, মানুষের রবের কাছে পানা চাও। দেখবেন তো স্বামী স্ত্রী বিয়ে হয়েছে 3 দিন হয়েছে না, এরপরের দিন গাল ফোলা দিছে। কথা বলেন আছেন নাই? কি লেগে গাল ফোলা দিছে? খবর নিয়ে দেয়া গেছে আরেকজনের সাথে সম্পর্ক ছিল, এ তাবিজ করে এই দুইটার মধ্যে দিছে, অশান্তি লাগায়। আছে না নাই? আরে আপনার আমার নবীকে এক নারী এই যে চিরুনির মধ্যে চুল দিয়া জাদু কইরা কূপের মধ্যে ফেলছিল। অনেক বড়, এই দিকে আমি যাব না, একটু ইশারা দিতেছি। রাসূলকে এরকম ভাবে বান দিছিল, রাসূলকে এবং কালো জাদু করছিল। এরপরে রাসূল কথা বলতে পারে না, খাইতে পারে না, শুকাই যাইতেছে। আল্লাহ তাআলা এই দুইটা সূরা নাজিল করে আল্লাহ তাআলা তার এই কালো জাদু থেকে বাঁচার জন্য এই দুইটা সূরা নাজিল করছিল। একটা হলো সূরা নাস আর একটা হলো সূরা ফালাক। সেই সূরা নাস কিনে আবুল সরকার অবমাননাকর মন্তব্য করেছে যে আল্লাহ এত নাসার কথা কেন বলছে? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফিন নাস। কিন্তু নাস কেন বললো? আল্লাহ এটা নাসানাসির কথা বলছে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু খালি তাই না, এই আবুল বয়াতি আরো বলেছে যে এক স্টেজে নাকি তার সাথে ফালা গান গাওয়ার জন্য আল্লাহকে আনছে, দাওয়াত দিছে, আল্লাহ তার সাথে ফালা গান গাইতো। এরপরে এই বয়াতি কি করছে? দুই আল্লাহ খাওয়াই দিয়া দূর করে দিছে। আমাদের আল্লাহ খায়, কথা বলেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, খুব গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা জানো। আল্লাহ বলেন, ওগো নবীজি আপনি জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। কথা বলেন ঠিক না? আমাদের আল্লাহ কয়জন? আরো জোরে বলেন কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কোন জিনিসের মুখাপেক্ষী নন। আল্লাহ রাব্বুল আলামিনের খাবার খাইতে হয় না। কথা বলেন, আরো জোরে বলেন। আল্লাহর খাওয়া লাগে না, খাওয়ার মুখাপেক্ষী আল্লাহ নয়। আল্লাহর ঘুমাইতে হয় না, বিছানার মুখাপেক্ষী আল্লাহ নয়। আল্লাহ বসতে হয় না, জমিনের মুখাপেক্ষী আল্লাহ নয়। আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা লাঙ্গল নিয়ে হাল চাষ করার জন্য আলুর প্রয়োজন হয় না। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহর শীত করে না, শীতের জামা লাগবে। আল্লাহর ফ্যান লাগে না, বাতাস করতে হবে। কেন? আল্লাহুস সামাদ, জোরে বলেন আল্লাহুস সামাদ। আল্লাহ অমুখাপেক্ষী, কোন জিনিসের মুখাপেক্ষী না। আল্লাহ অসুস্থ হয় না, ডাক্তারের মুখাপেক্ষী নয়। আল্লাহর বাড়ি বানাইতে হয় না, ইঞ্জিনিয়ার মুখাপেক্ষী তাবিজ লাগায়, কত কাইতন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কোন সন্তান জন্ম দেয় নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আর কেউ হতে।
কষ্ট হইতেছে এলাকার মানুষ তো কষ্ট হইতেছে। আল্লাহকে চিনছি তো, আল্লাহকে এক, আমাদের আল্লাহর কোনো শরীক আর কোনো শরীক আল্লাহ রাব্বুল আলামিন সব দিতে পারে। আল্লাহর কাছে কোনো মাধ্যম লাগে না, মাধ্যম ছাড়াই আল্লাহ দিতে পারে, পারে কিনা? অনেক ভাইদের বিশ্বাস যে আল্লাহর কাছ থেকে কিছু লইতে হলে ওই মাধ্যম লাগে, আছে না নাই? আল্লাহ মুহতারাম হাজিরিন, সময় থাকলে বলবো। আমি যে কথাটুকু বলতে চাইছিলাম, এই আবুল বয়াতি, আবুল সরকার বয়াতি, সে আল্লাহ তাআলা নামে এই সমস্ত মন্তব্য করছেন। তাকে যখন জেলখানায় দেওয়া হয়েছে, তার চেলা চামুন্ডা যারা গায়ক গায়িকা, যাদের বাপ নষ্ট হয়ে দেবো তারা কইতে পারে, কিন্তু আলেম হইয়া টুপি দাড়ি পাঞ্জাবি পরে আশেকে রাসূল দাবি করে, আল্লাহর কোরআনের তাফসীরের কথা বলে, আল্লাহর কোরআনের ব্যাখ্যা, নবীর হাদিসের ব্যাখ্যা, সম্মানের কথা বলে, তারা কিভাবে আল্লাহর সাথে কটাক্ষকারীর পক্ষে কথা বলে, ঠিক কিনা জোরে বলেন? চেকার দি বান্দা এ বান্দা চেকার দি, নমক খুরদা নমক দারা শেকস্তি। কি করলে বান্দারে বান্দা কি করলে, নুন খায়া নমক দানি ভেঙ্গে দিলে। আছে না নাই? নবীর জমানায় আহলে উরাইনা নামে এক পুত্র ছিল, তারা নবীর কাছে আসছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। কিছুদিন নবীর কাছে দেখে ভালো লাগছে, তারা অসুস্থ ছিল, ভালো হয়ে গেছে। এখানে আসার পর আবহাওয়া ফিট হয় নাই, পেট ফুলে গেছে। রাসূলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পেট তো ফুলে গেছে, কি করতে পারি? আল্লাহ রাসূল বলছে, যাও সেখানে উটের প্রস্রাব আর দুধ পান করো। সেখানে উটের প্রস্রাব দুধ পান করছে, ভালো হয়ে গেছে। উপকার করছে না ক্ষতি করছে? আরো জোর উপকার করছে না ক্ষতি করছে? এই উপকারের কি ফলাফল বলবো? ওই রাখালটে, নবীর যে রাখাল ছিল, রাখালটে মাইরা সব বাই কইরা মুসলা করে আত্ম খাইটা সেই উটগুলো নিয়ে যাইতেছিল। তো এইটারে বলে চেকার দি বান্দা এ বান্দা চেকার দি, নমক খুরদা নমক দারা শেকাস্তি। এই বয়াতি, এই আলাউদ্দিন জিহাদের মতন বন্ডরা এই কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, আশিক রাসূলের কথা বলে, তারা আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী, কোরআনের দ্রোহী, কোরআন বিরুদ্ধাচরণ যারা করে তাদের পক্ষে কথা বলে, ঠিক কিনা জোরে বলেন? সেইগুলো নিমক হারাম। মুহতারাম হাজিরিন, হযরত চলে আসে, বয়ান করবে। এক গায়িকা, কিছুদিন আগে দেখলাম গায়িকা লিখতেছেন, এক বয়াতি নাকি গান লেখছে যে পীরের পায়ে চুমু দিলে ভক্তের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
কেন ভক্তের গুনাহ মাফ হয়ে যায়? সেই গায়িকা নর্তকী সে বলতেছে পরে পীরের পায়ের নখ কাবা ঘরের হজরে আসওয়াদ পাথর। আর কুফরে কয়েন, পীরের পায়ের যে নখ আছে না, বুড়া আঙ্গুলের নখ, এটাকে হজরে আসওয়াদ কাবা ঘরের মধ্যে যে পাথরটা, যে পাথরে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায়, সেই জান্নাতি পাথরকে পীরের পায়ের নখের সাথে তুলনা করা যায়? এই সমস্ত গায়ক গায়িকা তারা এরকম ভাবে সরল মুসলমানদেরকে দুঃখা দিয়ে তারা ওই পীর পূজা করে, মাজার পূজা করে, শিরিক বিদআতের প্রতি আমাদের দেশের সরল মানুষগুলাকে এরকম ভাবে তারা ভক্ত বানায় ঈমান ও ইসলাম থেকে দূরে সরা দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ যারা ইলম ছাড়া নর্তকী, গান বাদ্য, হারমা তেবলা এগুলা নিয়ে মানুষদেরকে দ্বীনের পথ থেকে সরায়া, নামাজের পথ থেকে সরায়া, মসজিদমুখী মানুষদেরকে সরায়া, দ্বীনমুখী মানুষদেরকে পথভ্রষ্ট দিকে নেবে। আজকাল আমাদের দেশে এই সমস্ত গান আগে ছিল পালা গান, বয়াতি গান, এগুলো আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের মেহনতে আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে। কিন্তু যেই দিকে আলেম উলামাদের জোর কম সেই দিকে এখনো আছে। যেমন মানিকগঞ্জে ওই দিকটা আলেম উলামাদের জোর কম, এই জন্য অন্ধকার বেশি, লাইট কম, অন্ধকার বেশি, লাইট বেশি, আলো বেশি, অন্ধকার কম। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে হাদিস পাঠ করেছিলাম, আল্লাহ রাসূল বলেন, আল গিনাউ রুকিয়াতু জিনা, গান এটা জিনার মন্ত্র। আল গিনাউ ইয়ানবুতু আন নিফাকা ফিল কলব কামা ইয়ানবুতুল মাউ আজ-জারআ। পানি দিলে যেরকম ভাবে গাছ গাছালি সতেজ হয়, উঠে তরতাজা হয়, ঠিক গান মানুষের অন্তরে নেফাক মুনাফিকি ঢোকায়। যেমন এক মৌলবী গান গাইছিল, আল্লাহর দন নবীরে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর দন খাজা ভাই হাত বসেছে আজমিরি, কেউ ফিরে নেই খালি হাতে বাবা তোমার। এই সমস্ত গান যারা গায়, গায়ক গায়িকাদেরকে টাকা দিয়ে ভাড়া করে মুসলমানরা আনে, ঠিক কিনা ধরে বলেন? আর একটা গান আপনারা অনেকগুলো শুনছেন, বহু গান আছে। স্ত্রী পুত্র ভালোবাসা বাবা সব সারিয়া দিলাম সাহারা গো, দিও না গো পেলে আমায়, দিও না গো পেলে আমায়। একদল আছে না নাই? আর একদল আছে না নাই? সে কি বলতেছে? স্ত্রী পুত্র ভালোবাসা সব সারিয়া বাবা তোমার দরবার আসছে, তুমি আমার ফেলাই দিও না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ফালানো উদানের মালিক কে? আরো জোরে বলেন কে?
ওই আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে যারা অবমাননা মন্তব্য করবে, যারা বিকৃত মন মানসিকতা প্রকাশ করবে, এই বাংলাদেশে তাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে এই বাদ্যযন্ত্র, গান, গায়ক গায়িকা থেকে হেফাজত করে কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মুরাদে মা নসিহত বুদ ওয়া গুফতাম হাওয়ালাত বা খুদা কারদেম ওয়া রফতাম।
মোহতারাম হাজিরিন।